বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব মূর্ধন্য ণ এর ব্যবহার, শব্দ গঠন এবং বাক্য গঠন। প্রথমে আমরা জেনে নেই মূর্ধন্য ণ কি। মূর্ধন্য ণ হলো একটি ধ্বনি যা উচ্চারণের সময় জিহ্বার অগ্রভাগ উপরে উপরে দাঁতের মধ্য অংশকে স্পর্শ করে। মূর্ধন্য ণ হলো এমন একটি ধ্বনি যা উচ্চারণের সময় জিহ্বার অগ্রভাগ উপরের দাঁতের মধ্য অংশকে স্পর্শ করে। এটি ট বর্গীয় ধ্বনির আগে ব্যবহৃত হয়। আমরা জানি ট বর্গীয় ধ্বনিগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, এগুলো হচ্ছে ট বর্গীয় ধ্বনি। তো এটি ট বর্গীয় ধ্বনির আগে ব্যবহৃত হয়। যেমন ঘন্টা, বন্টন, লুণ্ঠন, দণ্ড ইত্যাদি। এখানে খেয়াল করো বন্ধুরা, এখানে সবগুলো সবগুলো কিন্তু টবর্গীয় ধ্বনি। যেমন এখানে বলা হয়েছে এটি টবর্গীয় ধ্বনির আগে ব্যবহৃত হয়। টবর্গীয় ধ্বনি হচ্ছে এখানে ট, ট এর আগে কিন্তু মূর্ধন্য ণ ব্যবহার হয়েছে। ঘন্টা। এরপর আছে বন্টন। বন্টনের ক্ষেত্রে টয়ের আগে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়েছে, যেমন ব মূর্ধন্য নয় টয় দন্ত ন, বন্টন। এরপর হচ্ছে লুণ্ঠন, ল রসকার মূর্ধন্য ন ঠ দন্ত ন লুণ্ঠন, এটাও একটি টবর্গীয় ধ্বনি। কোনটা? ঠ, ঠ হচ্ছে একটি টবর্গীয় ধ্বনি। এরপরে আছে দণ্ড। দণ্ডের ক্ষেত্রে দ মূর্ধন্য ন ড, দণ্ড। এখানে কোনটা টবর্গীয় ধ্বনি? টবর্গীয় ধ্বনি হচ্ছে এখানে ড, ডটা হচ্ছে টবর্গীয় ধ্বনি। তাহলে আমরা এখানে কি কি পেলাম? টবর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়। এখানে টবর্গীয় ধ্বনি কোনগুলো? ঘন্টার ক্ষেত্রে এখানে ঘন্টার ট, বন্টনের ক্ষেত্রে এখানে বন্টনের ট, লুণ্ঠনের ক্ষেত্রে এখানে লুণ্ঠনের ঠ, দণ্ডের ক্ষেত্রে এখানে ড। এটা হচ্ছে সব টবর্গীয় ধ্বনি। আশা করছি এখানে তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখব মূর্ধন্য ণ এর ব্যবহার। তৎসম শব্দের বানান নিয়মে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়। যেমন ণত্ব বিধানে বাংলা ভাষায় সংস্কৃত থেকে আগত তৎসম শব্দগুলোর বানানে নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হয়, যেখানে ঋ, র এবং মূর্ধন্য স ক্ষীয় বর্ণের পরে দন্ত নয়ের পরিবর্তে মূর্ধন্য ণ ব্যবহার হয়।
এই নিয়ম এই নিয়ম মেনে চলার কারণে ওইসব শব্দে মূর্ধন্য ণ পরিবর্তিত হয় না। যেমন ঋণ, বর্ণ, বরণ, ঘৃণা ইত্যাদি। আমরা এখানে কি কি পড়েছিলাম? যেখানে ঋ, র, মূর্ধন্য মূর্ধন্য ক্ষীয় বর্ণের পরে দন্ত নয়ের পরিবর্তে মূর্ধন্য ণ ব্যবহার হয়। এই নিয়ম মেনে চলার কারণে ওইসব শব্দে মূর্ধন্য ণ পরিবর্তিত হয় না। এখানে পড়লাম ঋণ, ঋ মূর্ধন্য ণ ঋণ, ব মূর্ধন্য নয় রে বর্ণ, ব র মূর্ধন্য ন বরণ, ঘয়রিকার মূর্ধন্য নয় আকার ঘৃণা। এরপরে আছে ট বর্গীয় ধ্বনির আগে। আমরা বলেছি যে ট বর্গীয় ধ্বনি কোনগুলো? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, এগুলো হচ্ছে ট বর্গীয় ধ্বনি। ট বর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য ণ বসবে, কখনোই ট বর্গীয় ধ্বনির আগে দন্ত্য ন ব্যবহৃত হবে না। এই নিয়মটা সবসময় প্রযোজ্য যে ট বর্গীয় ধ্বনির আগে সব সময় অবশ্যই মূর্ধন্য ণ বসবে। তাই ট বর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য নটা অপর অপরিবর্তিত থাকে। যেমন ঘন্টা, লণ্ঠন, গুন্ডা, দণ্ড, কণ্ঠ, প্রচণ্ড, খণ্ড ইত্যাদি। এখানে দেখো ট বর্গীয় ধ্বনির মধ্যে আমরা একটু আগেও যেমন উদাহরণে দেখেছি ট, ঠ, ড, ট, ঠ, ড, এই যে এখানে দেখো সবগুলোই হচ্ছে ট বর্গীয় ধ্বনি। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, এগুলো সবই ট বর্গীয় ধ্বনি এবং এই সকল বানানের ক্ষেত্রেও ট বর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়েছে। এখানে কখনোই যখনই আমরা দেখব যে বানানের ক্ষেত্রে আমাদের যখন একটু সংশয়, আমাদের যখন একটু মানে মনে হবে যে আমাদের বানানে কোথাও ভুল হচ্ছে, তখনই আমরা এই এই বর্ণগুলো দেখে নেব যে আমাদের বানানে ট আছে কিনা, ঠ আছে কিনা, ড আছে কিনা, হ্যাঁ ঢ আছে কিনা, এগুলো থাকলেই আমরা মূর্ধন্য ণ ব্যবহার করব। এরপরে আছে নিত্য মূর্ধন্য ণ শব্দ। আর কোথায় আমরা ব্যবহার করতে পারি মূর্ধন্য ণ? কিছু শব্দে স্বভাবতই কিন্তু মূর্ধন্য ণ হিসেবে গৃহীত হয় এবং এদের কোনো পরিবর্তনীয়তা নেই। যেমন শানিত, লবণ, পণ্য, চাণক্য, গণেশ ইত্যাদি। এই শব্দগুলো নিয়মের বাইরে, এগুলো বানানের ক্ষেত্রে কোনো নিয়ম লাগে না এবং মুখস্থ করে এই শব্দগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা সামনে আরও কিছু শব্দ দেখব যেগুলো মূর্ধন্য ণ দিয়ে গঠিত। এখানে কিছু শব্দ রয়েছে যেমন ঋণ, বর্ণ, ঋ মূর্ধন্য ণ ঋণ, ব মূর্ধন্য নয় রে বর্ণ, ব র মূর্ধন্য ন বরণ, কয়রিকার প মূর্ধন্য ন কৃপণ, দন্ত ন রসইকার বয়রেফ আকার মূর্ধন্য ন নির্বাণ। এরপর আছে বাণিজ্য, বয়াকার মূর্ধন্য নয় রসইকার বর্গীয় জ জফলা বাণিজ্য। এরপরে হচ্ছে শানিত, তালবস্য আকার মূর্ধন্য নয় রসইকার ত শানিত। এরপরে আছে ঘৃণা, ঘয়রিকার মূর্ধন্য নয় আকার ঘৃণা। এরপরে হচ্ছে গ্রহণ, গয় রফলা হ মূর্ধন্য ন গ্রহণ। এরপরে হচ্ছে বন্টন, ব মূর্ধন্য নয় টয় দন্ত ন বন্টন। এই যে এখানে আমাদের একটু আগে যে নিয়মগুলো পড়লাম যে ট বর্গীয় ধ্বনির আগে কিন্তু মূর্ধন্য ন ব্যবহৃত হয়, যেমন বন্টন, লুণ্ঠন, খণ্ড, এগুলো সবই ট বর্গীয় বর্ণ। এরপরে আছে কি গণনা, গ মূর্ধন্য ন দন্ত নয় একার না গণনা। এরপরে হচ্ছে লবণ। এই জিনিসগুলো কিন্তু আমাদের দেখো লবণ, এই জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো নিয়ম নেই যে আমরা এখানে মূর্ধন্য ন কিসের আগে বা পরে ব্যবহার করব। এগুলো কিন্তু স্বভাবত কারণে এমনিতেই আমাদের বানানগুলো চলে এসেছে এবং এগুলো লেখার সময় আমরা এগুলো আমাদেরকে মুখস্থ লিখতে হবে। এরপরে হচ্ছে প্রণাম, পরিণাম, নির্ণয়, দন্ত নয় রসইকার মূর্ধন্য নয় রেফ অন্তস্থ অ নির্ণয়। এরপর হচ্ছে কণা, নিপুণ, গণেশ, পণ্য। এগুলো হচ্ছে আমরা সব মূর্ধন্য ন দিয়ে শব্দগুলো পেয়েছি। এরপরে আমরা দেখে নিই মূর্ধন্য ন। এরপরে আমরা দেখে নিচ্ছি মূর্ধন্য ন ব্যবহার করে কিছু বাক্যের উদাহরণ। তিনি ঋণ শোধ করেছেন। এখানে খেয়াল করো বন্ধুরা, এখানে এই বাক্যে আমরা মূর্ধন্য ণ ব্যবহার করেছি ঋণ এই শব্দটাতে। এরপরে বন্টনের কাজ শেষ হয়েছে, এখানে মূর্ধন্য ন ট, এখানে হচ্ছে যে বন্টনের কাজ শেষ হয়েছে, এখানে আমরা মূর্ধন্য ণ ব্যবহার করেছি বন্টনের এই শব্দটাতে। এরপরে তারা লুণ্ঠনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এখানে মূর্ধন্য ণ ব্যবহার হয়েছে এই বাক্যে লুণ্ঠন। সেই পুরনো বইটি খণ্ড খণ্ড হয়ে গেছে, এখানে খণ্ড খণ্ড এই দুটো শব্দ হচ্ছে যে মূর্ধন্য নয়ের ব্যবহার হয়েছে। খ মূর্ধন্য ন ড, খ মূর্ধন্য নয় ডয়, খণ্ড খণ্ড। এরপর হচ্ছে বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে। এই শব্দে বাণিজ্য বয়াকার বা মূর্ধন্য নয় রসইকার বর্গীয় জয় জফলা বাণিজ্য, এখানে বাণিজ্য হচ্ছে মূর্ধন্য নয় ব্যবহার হয়েছে। এরপরে গ্রন্থাগারে অনেক গ্রহণযোগ্য বই আছে। এখানে মূর্ধন্য ণ, এখানে দেখো গ্রহণযোগ্য, এখানে মূর্ধন্য ণ ব্যবহৃত হয়েছে। গ্র গয় রফলা হ মূর্ধন্য ন গ্রহণ। সে একজন নিপুণ শিল্পী। এখানে আমরা মূর্ধন্য ণ ব্যবহার করে বাক্য গঠন করেছি। এখানে নিপুণের ক্ষেত্রে দন্ত নয় দন্ত্য ন নয় রসইকার পয় রসইকার মূর্ধন্য ন নিপুণ। এখানে আমরা বাক্য গঠন করেছি গণনা, গণনা শুরু হয়েছে। এখানে আমরা এই বাক্যে গণনার ক্ষেত্রে মূর্ধন্য ণ ব্যবহার করেছি। এরপরে পণ্য বিক্রির হার বেড়েছে। শানিত বুদ্ধি অনেক, শানিত বুদ্ধি তাকে সফল করেছে। এখানে খেয়াল করো বন্ধুরা, পণ্য এবং শানিত এই দুটো শব্দ ব্যবহার করে আমরা কিন্তু বাক্য গঠন করেছি। এখানে প মূর্ধন্য ন পণ্য, এখানে তালব্য শয় আকার সা মূর্ধন্য নয় রসইকার ত শানিত। এরপরে হচ্ছে লবণ খাবারের স্বাদ বাড়ায়। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে কিন্তু প্রতিনিয়তই মূর্ধন্য নয়ের ব্যবহারটা করছি। আমরা যদি সঠিকভাবে মূর্ধন্য নয়ের ব্যবহারটা করি তাহলে আমাদের বানানে কখনোই কোনো ভুল হবে না। আমরা প্রতিনিয়ত এই বানানগুলো বাসায় চর্চা করব এবং বেশি বেশি করে লিখব, পড়ব, বারবার লিখব, বারবার পড়ব, তাহলে আমাদের কোথায় মূর্ধন্য ণ এবং কোথায় দন্ত্য ন বসবে সেটা আমরা খুব সহজেই কিন্তু খুব সহজে আমরা বুঝতে পারবো। প্রথমে আমরা এখানে একটা নিয়মের সাহায্যে অবশ্যই আজকে আমরা ক্লাসে জানতে পারলাম যে এই বর্ণগুলোতে যেমন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ, যেগুলো ট বর্গীয় ট বর্গীয় বর্ণ যেগুলো আছে সেগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই মূর্ধন্য ণ ব্যবহৃত হবে। এছাড়া আমরা দেখেছি যে কিছু কিছু শব্দে স্বভাবত কারণেই কিন্তু মূর্ধন্য ণ ব্যবহৃত হয়, যেমন শানিত, লবণ, পণ্য, চাণক্য। এগুলো কিন্তু আমাদের এমনিতেই মুখস্থ রাখতে হবে বারবার চর্চার মাধ্যমে। এগুলো কোনো নিয়ম নেই, এগুলো এমনিতে আমাদের মুখস্থ রাখতে হবে।
বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও আজকের ক্লাসটি দেখার সুযোগ করে দিও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি যখনই এরকম বাংলা ব্যাকরণ সংক্রান্ত কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা সাথে সাথে দেখে নিতে পারো। ধন্যবাদ।